নভেম্বরে কাশিমপুর সেন্ট্রাল জেল থেকে মুক্তি পান জসিমউদ্দিন রহমানি। জসিমউদ্দিন নিষিদ্ধ Ansarullah Bangla Team সংগঠনের মাথা। জেল থেকে বেরিয়েই ভারতকে হুঁশিয়ারি দেন একটি ইউটিউব বার্তায়।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও।
গোয়েন্দা সূত্রের বাংলাদেশের অন্তত তিন জেলায় Ansarullah বাংলা টিমের প্রশিক্ষণ শিবির রয়েছে। বান্দারবান জেলার নাইক্ষ্যংছড়ি, যেখানে মূলত রোহিঙ্গাদের প্রশিক্ষণ দেওয়া হয়। ত্রিপুরা সীমান্তবর্তী ব্রাহ্মণবেড়িয়ায় প্রশিক্ষণ দেওয়া হয় আনসারুল্লাহর জঙ্গিদের। এছাড়াও প্রশিক্ষণ শিবির রয়েছে মেঘালয় সীমান্তবর্তী সিলেট জেলার খাদিমনগর জাতীয় উদ্যানে। সূত্রের খবর, পাক সেনার এলিট স্পেশাল সার্ভিস গ্রুপ প্রশিক্ষণ শিবিরের দায়িত্বে। নেপথ্যে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এবং বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনারা। চিকেন নেক অর্থাৎ মুরগির গলা। দার্জিলিং জেলাসহ উত্তর পূর্বের বাকি সবকটি রাজ্যকে জুড়ে রাখে এই চিকেন নেক। ভৌগোলিক অবস্থানের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েক কিলোমিটারের মধ্যে বাংলাদেশ সীমান্ত। একই রকমভাবে রয়েছে নেপাল ও চীন। হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠন, এরপর থেকে অশান্ত বাংলাদেশ। সংখ্যালঘুদের উপর লাগাতার আক্রমণের ঘটনা শিরোনামে, যার অভিঘাত এসে পড়েছে সীমান্ত পেরিয়ে এপার বাংলায়। এই পরিস্থিতিতে চিকেন নেকের হামলা ষড়যন্ত্রকে আলাদা করে গুরুত্ব দিচ্ছে তদন্তকারী সংস্থা। বিহার এবং পশ্চিমবঙ্গের চারটি ব্লক মূলত চিকেন নেকের মধ্যে পড়ে। কিষানগঞ্জ জেলার ঠাকুরগঞ্জ এবং পথিয়া, উত্তর দিনাজপুর জেলার চোপড়া এবং ইসলামপুর। জনসংখ্যার বিচারে এই চার ব্লকের অধিকাংশ বাসিন্দাই সংখ্যালঘু, গড়ে চৌষট্টি শতাংশ। সংখ্যালঘু এলাকায় নাশকতা ঘটিয়ে অস্থিরতা তৈরি করাই কি আনসারুল্লাহর উদ্দেশ্য?
কিছুদিন আগে রাজ্য পুলিশের এসটিএফ এর কাছে একটা ইনপুট আসে যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এবিটি, যাকে Ansarullah Bangla Team বলা হয়, সেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন, এটি একটি নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন, তার কয়েকজন সদস্য এই রাজ্যে কোনো একটি জায়গায় স্লিপার সেল তৈরি করেছে।
মুর্শিদাবাদের হরিহরপাড়ায় অভিযান চালায় এসটিএফ। ধরা পড়েন মনিরুল শেখ এবং মোহাম্মদ আব্বাস আলী। মনিরুল এলাকায় বারো থেকে চোদ্দ জন বাচ্চাকে নিয়ে মাদ্রাসা চালাতেন। মোহাম্মদ আব্বাস আলী মোটর পাম্পের মেকানিক, নাবালিকার যৌন নির্যাতন মামলায় দুবছর জেল খেটেছেন।
এই গ্রেফতারির সূত্র ধরেই Ansarullah বাংলা টিম বা এবিটি সংগঠনের নাম Ansarullah বাংলা টিম। কি এই Ansarullah বাংলা টিম বা এবিটি? বাংলাদেশের নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন আল কায়দার আদর্শে অনুপ্রাণিত। বাংলাদেশ, ভারত, ইংল্যান্ড, আমেরিকায় নিষিদ্ধ এই সংগঠন। দু হাজার তেরো থেকে পনেরো এই দুবছর বাংলাদেশে একাধিক ব্লগার হত্যায় এদের যোগ পাওয়া যায়।
অস্ত্র জোগাড় করা, যেটা বললাম স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, এবং চিকেন স্নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেন স্নেক বলি আমরা, সেই Seven Sisters, উত্তর পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিকে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই, স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরও বেশি সক্রিয় হয়ে ওঠা।
পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরল থেকে Ansarullah বাংলার আট জঙ্গিকে গ্রেফতার করে অসম এবং বাংলার এসটিএফ। ধৃতদের দুজন এ রাজ্যের। কেরল থেকে গ্রেফতার হয় মোহাম্মদ সাদ রদি নামে এক জঙ্গি। কে এই মোহাম্মদ সাদ রদি? সাদ রাদি বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা। আনসারুল্লাহর মাথা জসিমউদ্দিন এবং তার ঘনিষ্ঠ সহযোগী ফারহানের নির্দেশে সাদ ভারতে আসেন। সংগঠনের কাজে লোক বাছাই এবং নিয়োগ ছিল সাদের লক্ষ্য। এজন্য পশ্চিমবঙ্গ, অসম এবং কেরলের নির্দিষ্ট ঠিকানায় যায়।
Uh, we also seized uh, four pen drives and other incriminating documents, which we are analyzing, and more importantly, we arrested a Bangladesh national. We are looking into that aspect because we have a Bangladeshi national with us.
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতের আশ্রয়ে, যা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাথা ব্যথার কারণ। বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে ভুলে বাংলাদেশের নতুন মিত্র এখন পাকিস্তান। করাচি এবং চট্টগ্রামের মধ্যে শুরু হয়েছে জাহাজ চলাচল। এরই মধ্যে Ansarullah বাংলা টিমের মতো নিষিদ্ধ সংগঠনের নেতাকে মুক্তি দিয়েছে বাংলাদেশ।